এই চল্লিশ নম্বর প্রশ্নে একটু কারেকশন আছে, এই যে এখানে থ্রি আছে না, এখানে থ্রি হবে না, এখানে হবে থ্রি রুট থ্রি। আমি একটু লিখে দিচ্ছি, একটু কারেকশন করেন, বইয়ে ঠিক থাকবে, সমস্যা নেই। এটা হবে থ্রি রুট থ্রি। অঙ্ক বুঝে করবেন, খুব তাড়াতাড়ি হবে। এটা হচ্ছে থ্রি রুট থ্রি। আচ্ছা, কোশ্চেনটা কি তাহলে? কোশ্চেনটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহু বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? আগে কোশ্চেনটা ভালো করে বুঝতে হবে। আচ্ছা, কোশ্চেনটা ভালো করে বুঝতে হবে কেন? কারণ এই টাইপের প্রশ্ন তিনবার আসছে পরীক্ষায়, সুতরাং খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। ধরেন এটা একটা, একটু তাকায়েন, মনে করেন এটা একটা সমকোণী সমবাহু ত্রিভুজ, এই যে এটা একটা সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য মনে করেন এ, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? Root three A square by four, এই তো রাইট। এবার কি বলছে, এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ায় দিব। মানে আগে ছিল প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, এখন এই বাহু এই ত্রিভুজেরই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ায় দিব। তার মানে বাড়ায় দেওয়ার পরে ত্রিভুজটা এরকম হবে কিনা দেখেন তো, এইটা হবে এ প্লাস টু। কেন? ওই যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ায় দিচ্ছে, তাহলে আগে যা ছিল তার সাথে দুই যোগ হবে, তাহলে এইটাও হবে এ প্লাস টু, এইটাও হবে এ প্লাস টু, তাই কিনা? তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. এই এ মানে কিন্তু এ না, এই এ মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর মান। তাহলে এই সমবাহু ত্রিভুজের বাহুর মান কিন্তু এ না, এ প্লাস টু। তাই এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে root three divided by four into A স্কোয়ারের জায়গা হবে এ প্লাস টু এর হোল স্কোয়ার। এইটুকু বুঝছেন কিনা বলেন। এখন প্রশ্নে বলছে যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ানোর ফলে এর ক্ষেত্রফলটা কি হয়ে গেছে? থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে গেছে। এর মানে হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফলের চেয়ে এই ত্রিভুজের ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেশি। তার মানে বড় কে, কোন ত্রিভুজের ক্ষেত্রফল বেশি? এর বেশি, কারণ এর বাহুর দৈর্ঘ্য বড় হয়ে গেছে। তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফলের বিয়োগফল হচ্ছে থ্রি রুট থ্রি। আমার কথা কি বুঝছেন? তার মানে প্রশ্ন মতে এইটা মাইনাস এইটা is equal to three root three. এই হচ্ছে কোশ্চেন, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এই পাশে নিচ্ছি। প্রশ্ন মতে দেখেন, আমি বুঝাই দিব যে কিভাবে তাড়াতাড়ি করতে হবে। প্রশ্ন মতে এইটাই যে root three by four into A plus two এর হোল স্কোয়ার মাইনাস এই ক্ষেত্রফল root three divided by four into A square is equal to three root three. এই লাইনটা বোঝাটা হচ্ছে জরুরি। আপনি যখন প্র্যাকটিস করতে করতে একদম মনে করেন যে অঙ্কে পাকা হয়ে যাবেন, তখন তো আপনি ভাইয়া এইসব চিত্র আঁকাবেন না পরীক্ষার হলে। আপনি সরাসরি জানেন যে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি, তার মানে আগে ছিল প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, তখন ক্ষেত্রফল ছিল root three square by four.
যখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি তখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে গেছে root three by four into A plus two এর হোল স্কোয়ার, কারণ বাহুর দৈর্ঘ্য এ প্লাস টু হয়ে গেছে। এই দুইটার বিয়োগফল হচ্ছে এই যেটা, তার মধ্যে কোনটা আগে লিখবেন? এই বিয়োগ করার সময় কোনটা আগে লিখবেন? যেটা বড়, এটা যেহেতু এই মানটা বড়, যেহেতু বাড়ার ফলে এটা সৃষ্টি হয়েছে, কথা কি বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দেখেন এখানে রুট থ্রি বাই ফোর আছে, এখানে রুট থ্রি বাই ফোর আছে, এই রুট থ্রি বাই ফোর আর এই root three by four common আছে, তাহলে root three divided by four আমি কমন নিলাম, কমন নিলে এখানে থাকবে এ প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস এখানে থাকবে A square is equal to three root three. Clear? এইবার আমরা যেহেতু এর মান বের করতে হবে, বাহুর দৈর্ঘ্য, দেখেন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত, মানে এই যে যে ত্রিভুজটা ছিল, মানে প্রথমে যে সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে তার বাহুর দৈর্ঘ্য মানে এই এর মান চাইছে, তাহলে এ ব্যতীত যা আছে সব ওই পাশে পার করে দিই। তাহলে এই যে ফোর আর রুট থ্রি, এই পাশে এই ফোর এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে, রুট থ্রি এই পাশে গুণ আছে, এই পাশে যে ভাগ হবে, তাহলে এই পাশে থাকবে কি? এই পাশে থাকবে এই যে এ প্লাস টু এর whole square minus A square, আর এইগুলো সব ওই পাশে পার করে দিচ্ছি। এই পাশে আছে থ্রি রুট থ্রি, এই ফোর এই পাশে থেকে ওই পাশে যে উপরে যে গুণ হবে, এই রুট থ্রি এই পাশে উপর থেকে এই পাশে এসে ভাগ হবে, এই রুট থ্রি আর এই রুট থ্রি কাটা। ওকে, তাহলে এই পাশে কি থাকলে এ প্লাস টু এর হোল স্কোয়ার, দেখেন এই পাশে থাকলে এ প্লাস টু এর whole square minus A square is equal to তিন আর চার গুণ করলে বারো, তাহলে এই পাশে ছিল এ প্লাস টু এর whole square minus A square is equal to বারো। এখন এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র ফেলেন, তাহলে এ স্কোয়ার প্লাস টু এই যে A plus sorry two A B plus B square minus A square is equal to বারো, এই minus A square plus A square cancel, এই দুই দুগুনি চার, four A plus four is equal to বারো, তাহলে four A is equal to এই চার এই পাশে বিয়োগ হলে আট, এই চার ওই পাশে বিয়োগ হলে বারো থেকে চার গেলে আট, তাহলে এ is equal to আট বাই চার, এটা হচ্ছে দুই, তাহলে আমাদের উত্তর হচ্ছে দুই। ক্লিয়ার? তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই। এবার বলেন তো প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন তো, এই অঙ্কটা কি বুঝছেন নাকি আমার আর একবার বোঝানো লাগবে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। যদি বলেন আরেকবার বোঝানো লাগবে আমি বোঝাবো, রেসপন্স করতে হবে। আমি দেখাই দিব যে কিভাবে দ্রুত করতে হয়, এটা দেখাবো, সমস্যা নাই, মানে এই মূল নিয়মই করতে হবে, দ্রুত কিভাবে করা যায়।